এমন হয় হোয়াটসঅ্যাপ কপি হয়, কপি হয়ে বলতেছে হোয়াটসঅ্যাপে গ্রুপে মেসেজ দিয়েছে যে আমার টাকা লাগবে, ভাই বিশ হাজার টাকা পাঠান আমার এই নাম্বারে, বিশ হাজার বিকাশ করেন এখনই, আমি একটু বিপদে আছি। এই কিছুদিন আগের কথা। তো টাকা পাঠানোর পর সে এমন লোকের কাছে মেসেজ পাঠিয়েছে যে মেসেজ পাওয়া মাত্রই দশজনের কাছে পাঠালে দুজন হয়তো খুব ঘনিষ্ঠ, তারা যাচাই বাছাই না করে টাকা পাঠিয়ে দিবে। পাঠিয়ে দিয়ে ফোন করে, ভাই টাকা পেয়েছেন? তখন বলে কিসের টাকা পাঠাচ্ছেন, কি টাকা পাঠাইছে, কিসের টাকা? বলে আপনি না হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেন, দেখেন। সে তখন দেখে যে হ্যাঁ, তার হোয়াটসঅ্যাপ থেকে তাকে মেসেজ দেওয়া হয়েছে। এই মেসেজটা সে দেয়নি, এটা হোয়াটসঅ্যাপ ক্লোন বা এক ধরনের প্রতারক আপনার নাম্বারটা কোনোভাবে ক্লোন করে আপনার নামের অনুরূপ আরেকটা হোয়াটসঅ্যাপ খুলে এই মেসেজটা ডেলিভারি করে করে এই প্রতারণা করে। আইনশৃঙ্খলা বাহিনী আমাদের আহ, আইন এবং বিধি অনুযায়ী আমাদের যতটুকু করণীয় আমরা সেই অংশটুকু আমরা দক্ষতার সাথে পালন করি। আমাদের কাজ সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষা করা, অপরাধী গ্রেপ্তার করা এবং গ্রেপ্তার করে অপরাধীকে আইন অনুযায়ী বিচারে সোপর্দ করা। আমাদের যাত্রা, আমাদের ক্ষমতা এইটুকু সীমিত। বিচার প্রক্রিয়া আমাদের আওতায় না, এই বিষয়ে আমার কোনো মন্তব্য নেই। বাট অপরাধী যতবার আমাদের সামনে সমাজে ফিরে আসবে, অপরাধ করবে, আমরা ততবার তাকে ধরবো। এই যে এমনও হয়েছে, এই টুন্ডা বাবুকে আমরা জানেন, গত এর আগের মিডিয়ায় টুন্ডা বাবু যে গ্রুপটা করেছিল, টুন্ডা বাবুকে আমি দুইবার ধরেছি, দুইবারই মিডিয়া করেছি, আপনারাও আপনি মিডিয়া আসছিলেন। তো সে যতবার আসবে আমরা ততবার গ্রেপ্তার করবো, আমাদের গ্রেপ্তার আপত্তি নেই।